হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকের যে রেসিপিটা বানাচ্ছি সেই রেসিপির নাম আমি দিয়েছি ফাঁকিবাজি বিরিয়ানি। মাঝে মাঝে যখন খুব ইচ্ছে করে বিরিয়ানি খেতে, কিন্তু হাতে সময় খুবই কম থাকে। আজকে আমার হাতে 1 ঘন্টার মতো সময় ছিল, তো আমি আজকে এই ফাঁকিবাজি বিরিয়ানিটা বানিয়েছি। তো ভাবলাম ঝটপট সবার সাথে শেয়ার করে দিই। এরকম আমার মতো যদি অনেকের এরকম ঝামেলা থাকে, হাতে সময় থাকে না, অথচ বিরিয়ানির জন্য মনটা আইটাই আইটাই করে, তখন এই বিরিয়ানিটা ট্রাই করে দেখতে পারেন। খেতে অসাধারণ হয়, কেউ বুঝবেও না আপনি যে ফাঁকিবাজিভাবে এই বিরিয়ানিটা বানিয়েছেন। তো এখানে আমি কি করেছি, একটুখানি পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে, আর দিয়েছি গোটা রসুন। রসুনটাকে আমি কিচ্ছু করিনি, জাস্ট রসুনের উপরের যে আঁচিলটা ফেলে দিয়ে জাস্ট দিয়ে দিয়েছি। আর কাটার মধ্যে শুধু পেঁয়াজ কেটেছি আর হলো টমেটো। তো এবার তেল এবং ঘি যেটা আমি দিয়েছিলাম, তেল আর ঘি মিক্স করে দিয়েছিলাম যাতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। এই রান্নাটা পুরোটাই যদি ঘি দিয়ে করতে পারেন তাহলে আরও বেশি অসাধারণ হয় খেতে। তো আমি তেলের মধ্যে টমেটো, পেঁয়াজ কুচি আর আস্ত রসুন এগুলাকে আমি ভালো করে ভাজা ভাজা করে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে এখানে সামান্য একটুখানি গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা না দিলেও চলে, কিন্তু একটুখানি যাতে ফ্লেভার আসে এজন্য আমি দিয়েছি। একটুখানি, সামান্য একটুখানি জিরে দিয়েছি, তেজপাতা আর হলো গোটা এলাচ, এগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করছি। আর মশলাটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। যে মশলাটাকে আমি ভেজেছিলাম, পেঁয়াজ, টমেটো আর রসুন, এটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে দিয়েছি। ব্লেন্ড করে এখানে আবার সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমার কাছে ফ্রোজেন আদা ছিল, আদা যদি ফ্রেশ আদা থাকে ফ্রেশ আদা কুচিয়েও দিতে পারেন, যদি ব্লেন্ড করতে না চান কুচিয়েও দেওয়া যায়। আর এখানে আমার আগে থেকে করা ছিল আদা পেস্ট, এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো ওই ফ্রোজেন আদা বাটাটা দিয়ে দিয়েছি। তো এখানে দিচ্ছি একটুখানি বিরিয়ানি মশলা, সামান্য একটুখানি, জাস্ট ফ্লেভারের জন্য, বিরিয়ানির ফ্লেভারের জন্য সামান্য একটুখানি বিরিয়ানির মশলা। আমরা পুরো রান্নাটা কিন্তু বিরিয়ানি মশলা দিয়ে করব না, সামান্য বিরিয়ানি মশলা দিয়েছি। আর দিয়েছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হলো স্পেশাল মশলা গরম মশলা। সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছি। দিয়ে সব গুঁড়ো মশলা মিক্স করে নেব, ভালো করে ভাজা ভাজা করে নেব।
যাতে জলটা শুকিয়ে যায়, একটুখানি ভাজা ভাজা করে নেব। 2-3 মিনিট ভাজা ভাজা করলেই হবে, কারণ সবগুলো অলরেডি ভাজা করাই আছে মশলা। তো তারপরে আমি কি করব, এখানে দেব একটুখানি টক দই। টক দই না দিলেও চলে, কিন্তু যদি ঘরে থাকে তাহলে টক দইটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে, খাওয়ার সময় মুখে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো দিলাম, টক দই দিয়ে দিলাম। দিয়ে এখন আবার মশলাটাকে ভালো করে একটুখানি মিক্স করে নেব। এখন আর কিন্তু ভাজার ব্যাপারটা নেই যে সময় নিয়ে কষাতে হবে। যেহেতু আমার হাতে 1 ঘন্টা সময় ছিল, ওই 1 ঘন্টার মধ্যেই আমি বিরিয়ানিটা রান্না করেছি। 1 ঘন্টা সময়ও লাগেনি, 40 থেকে 45 মিনিট আমার হাত সময় লেগেছিল। তো যাই হোক, মশলাগুলো মিক্স করা হয়ে গেছে। এবার আমি মাংসটা মিক্স করে দেব। আগে থেকে মাংস আমি কেটে রেখেছিলাম, তো মাংসটা এখন অ্যাড করে দেব। তো মাংসটা আমার মিক্স করা হয়ে গেছে। এখন একটুখানি 2 মিনিট নাড়াচাড়া করে শুধু মাংসের গায়ে যাতে মশলাটা লাগে একটুখানি মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব ওই 10 থেকে 15 মিনিট, মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এক্সট্রা কোনো প্রকারের জল দেব না, মাংসের থেকে যে জলটা বেরোবে শুধুমাত্র সেই জলেই মাংসটা সেদ্ধ হবে। অল্প আছে, মিডিয়াম আছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায় এবং জলটাও যাতে মাখো মাখো জলটা ছাড়ে। তো মাংস থেকেই দেখুন কত জল বেরিয়েছে, আমি কিন্তু মাংসে কোনো প্রকার জল অ্যাড করিনি। তো এই পর্যায়ে নামিয়েও কিন্তু আপনারা ভাতের সাথে বা রুটির সাথেও সার্ভ করতে পারেন। তো যাই হোক, এখন মাংসটা আমি একটুখানি জাল দিয়ে রসটা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে এই পর্যায়ে যখন এসছে, একটুখানি মাখা মাখা যখন এসছে, এখন আমি উপরে রান্না করা ভাত দিয়ে দিচ্ছি। যে চালটা 80% সেদ্ধ হয়েছে। পুরো ভাত যদি রান্না করা ভাত দিয়ে দেন তখন কিন্তু একদম খিচুড়ি হয়ে যাবে। তারপরে উপরে একটুখানি দিয়ে দিয়েছি কেওড়ার জল। কেওড়ার জল দেওয়ার পরে এখানে একটুখানি গুঁড়ো দুধ দিচ্ছি, উপরে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি একটুখানি ফ্রাইড অনিয়ন। ফ্রাইড অনিয়ন দেওয়ার পরে আরেকটা জিনিস দেব, আমার ঘরে বানানো ঘি। ঘিটা দেব লাস্টে। এখন দেব একটুখানি ভাজা ডিম, কারণ যেহেতু বিরিয়ানি, তো বিরিয়ানির সাথে ডিম না থাকলে তো ভালো লাগবে না। তো ডিমটাকে সেদ্ধ করে আমি আগেই ভাজা ভাজা করে রেখে দিয়েছিলাম। ভাতটা আর ডিমটা আমি আগেই করে রেখে দিয়েছিলাম, এতে করে আমার টাইমটা খুব কম লেগেছিল। তো এরপরে দিয়ে দেব ঘরে বানানো ঘি। এটারও রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে, চেক করে নিতে পারেন। এই তো হয়ে গেল বিরিয়ানি। এখন চাপা দিয়ে 2-3 মিনিট রেখে দেবো, রেখে দিয়ে পরিবেশন করব। তো খেয়ে জানাবেন কীরকম হলো ফাঁকিবাজি বিরিয়ানি। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।